নমস্কার বন্ধুরা, মাছের অনেক রেসিপি তো খেয়েছেন, তা আজকে তৈরি করে দেখাবো কচি লাউ পাতায় বাটা মাছের দুর্দান্ত একটি রেসিপি, যেটা গরম ভাতের সঙ্গে খেতে অপূর্ব লাগে। একবার বানালে দেখবেন আপনারা বারে বারে বানাতে ইচ্ছা করবে। হাতের কাছে যদি এরকম কচি লাউ পাতা থাকে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। এখানে দেখুন আমি 4টে লাউ পাতা ভালো করে ধুয়ে ওপরের যে শিরা মতন বা একটা আঁশ টাইপের সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। তারপরে এইভাবে রোল করে একটা ছুরির সাহায্যে ঠিক একদম ঝিরিঝিরি করে এই পাতাগুলো কেটে নিতে হবে। এই লাউ পাতাটা যত ঝিরিঝিরি করে কাটা হবে এটা কিন্তু খেতে ততটাই ভালো হবে। দেখুন পাতাগুলো কিন্তু খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার এইগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার অন্যদিকে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে দিয়ে দিচ্ছি 2 চামচ কালো সর্ষে, দিয়ে দেবো 1 চামচ পোস্ত, এবার দিয়ে দিচ্ছি সামান্য আদা, আর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা। এটা এবার শিলে বেটে নেবো একদম মিহি করে। দেখুন সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিয়েছি মিহি করে। আর এদিকে দেখুন 3 পিস বাটা মাছ মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়েছি। এবার লাউ পাতা কুচিটা থালার দিয়ে সামান্য একটু নুন দিয়ে আমি এটা খুব ভালো করে চটকে নেব। এতে করে পাতাটা কিন্তু বেশ নরমও হয়ে যাবে। দেখুন ভালো করে চটকে নেওয়ার পর পাতাটা কিন্তু অনেকটাই কমে গেছে পরিমাণে। এবার মাছগুলো ওপরে দিয়ে দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা। আপনারা এখানে পরিমাণ অনুযায়ী কম বা বেশি করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল। এবার হাত দিয়ে সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে, যাতে লাউ পাতা এবং বাটা মাছের গায়ে খুব ভালো করে লেগে যায় মশলাটা। হাত দিয়ে খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। একটা বড় টিফিন বক্স নিয়েছি, টিফিন বক্সের মধ্যে সমস্ত কিছু দিয়ে দেব। এটা গরম ভাতের সঙ্গে একবার খেলে আপনারা বুঝতে পারবেন এর টেস্ট কতটা মারাত্মক হয়, দুর্দান্ত খেতে লাগে। দেখুন সমস্ত কিছু দিয়ে ভালো করে সেট করে দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন।
তারপরে দিয়ে দিচ্ছি পাকা লঙ্কা, তবে ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর বাকি যে সর্ষের তেলটা ছিল সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এর থেকে একটু বেশি তেল দিতে পারেন এর মধ্যে। তারপরে ঢাকা চাপা দিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, তাতে আমি এক গ্লাস জল দিয়ে দিলাম। এবার জলটা যখন ফুটতে শুরু করবে তখন টিফিন বক্সটা দিয়ে দিতে হবে। তবে টিফিন বক্সের নিচেই কিন্তু জলটা দিতে হবে, যাতে করে টিফিন বক্সের উপরে জলটা না উঠে আসে, তাহলে কিন্তু ভেতরে জল ঢুকে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এবার ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়ামে সেটা 15 থেকে 20 মিনিট রান্না করে নিতে হবে। 20 মিনিট পর আমি দেখুন পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য। আর মাছ এবং শাক দুটোই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন মাছটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে জানাবেন আমাকে।